আল্লাহ তাআলার দরবারো লাখো কোটি শুকরিয়া যে Shatma Kantha নামে আমরার বড়লেখার একটা পত্রিকা প্রকাশিত হইছে। আসলে এটা শুনিয়া আমার অত্যন্ত আনন্দর খুশির একটা বিষয়। আসলে সংবাদ মাধ্যম অইল গিয়া একটা ঘুমন্ত জাতিরে জাগানোর একটা মাধ্যম অইল গিয়া সংবাদ মাধ্যম। আমরা বড়লেখা বিশাল একটা অঞ্চল, আপনার এই অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা অঞ্চল। আপনার খনিজ সম্পদ থাকি লইয়া বিভিন্ন জলজ সম্পদ অনেক কিছুতে ভরপুর আমরার বড়লেখা। কিন্তু এই বড়লেখার আপনার এই বড়লেখার এত কিছু থাকা সত্ত্বেও বিশ্বস্ততার সহিত কাজ করনেওয়ালা কোনো মিডিয়া নাই। এটা আসলে অত্যন্ত আফসোসের আছিল। তো এখন বড় খুশি লাগে, Shatma Kantha নামে একটা প্রিন্টিং পত্রিকা প্রকাশিত হইছে। যারা এটার লগে সম্পৃক্ত আছইন তারা প্রত্যেকরে আমার পক্ষ থাকি আন্তরিক মুবারকবাদ আর ধন্যবাদ। এই পত্রিকাটা যাতে জনমানুষের কণ্ঠ হয়, নির্যাতিত মানুষের কণ্ঠ হয়, নির্যাতিত মানুষের প্রতিচ্ছবি জনসাধারণরে আপনারা এটার মাধ্যমে অবগত করাইবা, এই আশাবাদ।